নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ কখনোই কারো কষ্ট সহ্য করতে পারতেন না। কারো কষ্ট দেখলেই স্বামীজি স্থান কাল না ভেবেই তিনি সাহায্যের জন্য ছুটে এগিয়ে আসতেন। আজ শোনাব স্বামীজির এমনই কিছু কাহিনী। আসুন না সকলে মিলে একবার ঠাকুরমা স্বামীজির নামে জয়ধ্বনি দিই। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় মা সারদার জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। শুরু করছি আজকের আলোচনা। স্বদেশে ফেরবার পথে স্বামীজি ইজিপ্ট হয়ে যাচ্ছেন। কায়রোতে এসেছেন, সঙ্গে আছেন কয়েকজন বিদেশি শিষ্য শিষ্যা। কায়রোর রাজপথে সঙ্গীদের নিয়ে চলতে চলতে স্বামীজি একদিন ভুল করে সেই জায়গায় চলে এসেছেন যেখানে পতিতা রমণীরা থাকে। সঙ্গীরা যখন বুঝতে পারলেন, তৎক্ষণাৎ স্বামীজিকে নিয়ে সেখান থেকে চলে যেতে চাইলেন, কিন্তু স্বামীজি ততক্ষণে তাদের ছেড়ে এগিয়ে গেছেন রাস্তার পাশে বসে থাকা কয়েকটি রমণীর দিকে। তিনি তাদের দিকে তাকিয়ে আপন মনে বলতে লাগলেন, আহা বাছারা, আহা অভাগিনীরা, ওরা ওদের সৌন্দর্যের পায়ে নিজেদের দেবীত্বকে বলি দিয়েছে। তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। ওই রমণীরা এর আগে হাসতে হাসতে চপল ভঙ্গিতে তাকে ডাকছিল, এখন তারাই লজ্জায় মাথা নিচু করল। একজন তার বসন প্রান্ত চুম্বন করে বলতে লাগলো, ইনি ঈশ্বরকে জেনেছেন, ইনি ভগবানের লোক। আর একজন দু হাতে নিজের মুখ ঢেকে স্বামীজির পবিত্র চোখ দুটি দৃষ্টি থেকে নিজেকে আড়াল করতে চেষ্টা করল। আরও একটি ঘটনায়, একবার ট্রেনে যেতে যেতে স্বামীজি দেখলেন একজন মুসলমান ফেরিওয়ালা ছোলা সিদ্ধ বিক্রি করছে। সঙ্গের ব্রহ্মচারীকে স্বামীজি বললেন, ছোলা সিদ্ধ খেলে বেশ হয়, বেশ স্বাস্থ্যকর জিনিস। ব্রহ্মচারী ১ পয়সার ছোলা কিনলেন, কিন্তু ফেরিওয়ালাকে দাম হিসেবে দিলেন ৪ আনা। কারণ স্বামীজির স্বভাবের সঙ্গে তিনি পরিচিত ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন ছোলা কেনার ছলে স্বামীজি আসলে ফেরিওয়ালাকে সাহায্য করতে চান। স্বামীজি জিজ্ঞাসা করলেন, কিরে কত দিলি? ৪ আনা। স্বামীজি বললে, ওরে ওতে ওর কি হবে, দে একটা টাকা দিয়ে দে, ঘরে ওর বউ আছে, ছেলেপিলে আছে। তাই করা হলো। স্বামীজি নিজে কিন্তু একটা ছোলাও খেলেন না। আজ এখানেই শেষ করছি। নমস্কার। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে প্রণমামী জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।